দোরগোড়ায় আরও একটি টি-২০ বিশ্বকাপ। নানা কারণে বিশেষ এবারের টি-২০ বিশ্বকাপের আয়োজন করেছেন আমেরিকা এবং ক্যারিবীয় দ্বীপপুঞ্জের দেশগুলো। গ্রুপ পর্বের বেশ কয়েকটি বড় ম্যাচের আয়োজক যুক্তরাষ্ট্র, যেখানকার উইকেট কন্ডিশন অধিকাংশ দলের কাছে অচেনা। ২রা জুন যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হবে টি-২০ ক্রিকেটের এই বিশ্ব আসর। দলগুলো তাদের সম্ভাব্য সেরা তারকাদের নিয়েই উপস্থিত হয়েছে আমেরিকায়। এবারের আসরের বড় তারকা হিসেবে বিশেষভাবে জ্বলজ্বল করবে ভারতের সাবেক অধিনায়ক বিরাট কোহলির নাম। বলা হচ্ছে এই ক্রিকেটারের সর্বশেষ বিশ্বকাপ হতে পারে এটাই। ফলে তাকে ঘিরে সমর্থকদের আলাদা উল্লাস থাকবে। কোহলি ক্রিকেটার হিসেবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের শিরোপা ও টি-২০ বিশ্বকাপ ছাড়া সবই জিতেছে প্রায়। ক্যারিয়ারের শুরুতে ওয়ানডে বিশ্বকাপ ২০১৩ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছেন। ২০১৪ সালে টি-২০ বিশ্বকাপে ফাইনাল খেলেছেন, কিন্তু শিরোপা হাতে আসেনি। ২০১৬ সালে টি-২০ বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরে বিদায় নিয়েছিল ভারত। ২০২১ সালে বিরাট কোহলির নেতৃত্বে ভারত তাদের ইতিহাসের সবথেকে বাজে টি-২০ বিশ্বকাপ। ২০২২ সালে সেমিফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে ১০ উইকেটে শোচনীয় পরাজয় বরণ করেছে ভারত। ২০০৭ সালে বিশ্বকাপ জয়ী দলটি থেকে বর্তমান আসরে আছে শুধুমাত্র রোহিত শর্মা। কোহলির জন্য ২০২৩ ও ২০২৪ সাল একই সুতোয় গাঁথা হয়ে আছে। পরপর দুবছর দুটি টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক। এর মধ্যে ২০২৩ বিশ্বকাপের সেরা খেলোয়াড় তো হয়েছেন তিনি, হয়েছেন আইপিএলের সর্বোচ্চ রানের মালিক। তবে দুবারই তার দল ভারত ও রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর শিরোপা হাতছাড়া করে। গত বছর কোহলি ওয়ানডে বিশ্বকাপের ইতিহাসে প্রথম ব্যাটার হিসেবে ৭০০ রান অতিক্রম করেন এক টুর্নামেন্ট। আইপিএলেও ৭০০ এর ওপর রান তোলেন তিনি, কিন্তু শিরোপাটা এখনও অধরা।